তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিবেন, যাতে পরের বারের সমস্ত কৃষি তথ্য আপনার কাছে সর্বপ্রথম পৌঁছায়। তো আজকে অবশ্যই থাম্বনেলটা দেখে এসেছেন যে আমি আপনাদের সাথে amistar top এবং Nativo নিয়ে আলোচনা করব। তো আমার ভিডিওটা একটু ধৈর্য সহকারে শুনবেন, না হলে আপনি বুঝতে পারবেন না। আমি আজকে আলোচনা করব amistar top এবং Nativo ধানের কোন পর্যায়ে কোনটা ব্যবহার করলে আপনি কেমন রেজাল্ট পাবেন, ধানের জন্য সবথেকে ভালো কোনটা। তো সেই আলোচনায় যাওয়া যাক। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রকি। তো এই যে বায়ার কোম্পানির, আমার হাতে আপনি দেখতে পাচ্ছেন বায়ার কোম্পানির Nativo 75 WG। তো এই পর্যন্ত এসে এর নিচে দুইটা নাম আছে, ঠিক অ্যামিস্টার টপের নিচেও এই যে দুইটা নাম আছে। তো আমাদের জানার বিষয় যে কোনটাতে কি আছে। এই Nativo এবং amistar top তৈরি একটা fungicide আর একটা ছত্রাকনাশক দিয়ে, যার কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়েছে Tebuconazole 50% আর Trifloxystrobin 25% দিয়ে Nativo, আর Azoxystrobin আর Difenoconazole দিয়ে তৈরি হয়েছে amistar top. তো দুইটা তো এক না, দুইটার ভিতরে অবশ্যই পার্থক্য আছে, না হলে এদের কাঁচামাল পার্থক্য কেন, আলাদা কেন? তো এইটাই আমরা আজকে জানবো। তো আজকে জানতে গেলে আপনাদেরকে আমি এটা বোঝাবো যে নাটিভোর কাজ এবং অ্যামিস্টারের কাজ। নাটিভোর কাজ, Nativo ধানের ছত্রাকনাশক, অ্যামিস্টারও ধানের ছত্রাকনাশক। Nativo ধানের fungicide দূর করে, অ্যামিস্টারও ধানের fungicide দূর করে, কিন্তু দুইটার ভিতরে একটু পার্থক্য আছে। যেমন Nativo আমাদের ধানে যখন ছত্রাক অতিরিক্ত হারে বেড়ে যায় বা fungicide এর আক্রমণ অতিরিক্ত বেড়ে যায়, তখন আমরা ব্যবহার করি Nativo. এটা খুব দ্রুতগামী একটা কীটনাশক বা fungicide বা ছত্রাকনাশক যেটাই বলেন, খুবই দ্রুত কাজ করে এবং এইটা ব্যবহার করতে হয়, এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা, একটু মনোযোগ সহকারে শুনবেন। এইটা ব্যবহার করতে হয় খুবই সতেজ এবং তাজা ধানে, কারণ যদি ধান দুর্বল থাকে সেই ধানে নাটিভোর ব্যবহারটা আপনারা করবেন না, কারণ এইটা গাছের গ্রোথকে অনেকটা থামিয়ে দেয়। এটার মূল কাজ ধান পড়া রোধ করে, ছত্রাকনাশক দূর করে এবং fungicide নির্মূল করে। তো এইটা আপনারা ব্যবহার করবেন যখন আপনার গাছটা দেখবেন আপনার ধান গাছটা অনেক সতেজ থাকবে, তাজা থাকবে, বাতাসে হেলাদুলে দোলানো থাকবে সেই ধানটাতে। আর ব্যবহার করবেন অবশ্যই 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 ধান যখন কাস্থর অবস্থা, কারণ যদি আপনি ধানটা ফুলে যাওয়া মানে শীষ বের হওয়ার পরবর্তীতে ব্যবহার করেন, তাহলে আপনার শীষগুলা ছোট হবে এবং বিচেলি ছোট হবে। তো এইটা ব্যবহার করবেন অবশ্যই অনেক সতেজ ধানে, এটার কার্যক্ষমতা অনেক বেশি এবং দ্রুতগামী। এবার আসি অ্যামিস্টার টপে। এ তো দ্রুত কাজ করলোই, এবার অ্যামিস্টার টপ কিরকম কাজ করবে? অ্যামিস্টার টপের ভিতরে এমন একটা উপাদান দেওয়া আছে যেটা হচ্ছে অ্যাজোক্সট্রোবিন এবং ডাইফেনোকোনাজল। এই অ্যাজোক্সট্রোবিন এবং ডাইফেনোকোনাজল যদি একই সাথে সংমিশ্রণ থাকে তাহলে আপনার ছত্রাকনাশক এবং fungicide জমিতে একেবারে নির্মূল করে ফেলবে। কিন্তু এর কার্যক্ষমতা একটু সুন্দর, কারণ এই জন্য সুন্দর বলছি, এ কাজ করতে একটু সময় নেয়, অনেক দিন ধরে এর কার্যক্ষমতা জমিতে বিদ্যমান থাকে। আস্তে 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 জমির প্রত্যেকটা ছত্রাক এবং fungicide দূর করে এবং জমিতে আর কোনো রকম ছত্রাক এবং fungicide আসে না। আর দ্বিতীয় যে কথায় আসি, ধানের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে অ্যামিস্টার টপ। এবং আপনি আপনার দুর্বল, আপনার যে জমির ধান গাছগুলো দুর্বল আছে সেই জমিতে পচা লাগছে বা ছত্রাকের আক্রমণ, fungicide এর আক্রমণ, আপনি অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন। যার কারণ এটা এমনই একটা মিশ্রণ দিয়ে তৈরি, এইটাতে আপনার ধানের গ্রোথকে কমাবে না, ধানের বিচেলি সুন্দর করবে, ধানের দানা পরিপক্ক করবে এবং ধানকে রোগ প্রতিরোধ করতে সহায়তা করবে। তো আমরা আমাদের যে জমির ধানটা দুর্বল আছে, সতেজ না, অথচ fungicide এর বা ছত্রাকনাশকের আক্রমণ হয়েছে, আমরা সেই জমিতে ব্যবহার করব amistar top. আর অবশ্যই অবশ্যই আমি আবারও বলছি, ছত্রাকনাশক বা fungicide আপনারা যে কোনোটা, এই দুইটা বাদে যদি আপনি যে কোনোটা ব্যবহার করেন তো আপনি ব্যবহার করবেন আপনার কাজ থোড় অবস্থায়। কখনোই শীষ বের হওয়ার পরে কোনো ছত্রাকনাশক এবং মানে fungicide ব্যবহার করবেন না, তাতে আপনার 100-এ 100% আমি বলে দিব আপনার শীষটা খাটো হবে, দানাগুলো পরিপক্ক হবে না, চিটার পরিমাণ বৃদ্ধি হবে, বেশি হবে এবং বিচেলি ছোট হবে। তো আমার কথাবার্তা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, দ্বিতীয় মতামত জানাতে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ।